পাবেন যে ওই যে নির্বাচনে যারা যারা দাঁড়িয়েছেন তৃণমূল আর BJP, সেই সমস্ত লোকগুলোর নাম দেখুন। গত পরশু হয়তো তৃণমূলে ছিলেন, তিনি BJP তে দাঁড়িয়েছেন। গতকালকে যে BJP তে ছিলেন, আজকে তৃণমূলে দাঁড়িয়েছেন। এখানেই সেদিন আর একটা কথা হচ্ছে, চারদিকে আরেকটা কথা বলার চেষ্টা চলছে যে আমরা লক্ষ্মীর ভান্ডার দিয়েছি, আমরা স্বাগত জানিয়েছি, বেশ করেছেন, গরিব মানুষকে টাকা দিচ্ছেন, এটা এত বলার কি আছে, দিতে হবে টাকা। কিন্তু অনেকে বলছেন যে এবারে যদি CPIM কে ভোট দিয়েছ, লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেব। এই প্রচার করছেন তৃণমূল নেতারা। আমাদের নেতা বিকাশ ভট্টাচার্য বাঁকুড়ায় বলে গেছেন, আর আমি এখানে বলছি একজন আইনজীবী হিসেবে, লক্ষ্মীর ভান্ডার একটি সরকারি প্রকল্প, এটিকে বন্ধ করা যায় না। যদি কোনো মানুষের লক্ষ্মীর ভান্ডার CPIM কে সমর্থন করার জন্য বন্ধ করার কোনো চেষ্টা এই তৃণমূল করে, আপনারা তাদের নাম আর ঠিকানা, গ্রামের নাম আর কার্ডের জেরক্স কপি নিয়ে আসবেন। আমরা, আমাদের হাইকোর্টের আইনজীবীরা আছেন, তারা লড়াই করবেন রাজ্য সরকারকে কোর্টের গুঁতো খাইয়ে সেই টাকা উদ্ধার করে দেওয়া হবে। এত সহজ নয় কোনো সরকারি প্রকল্পের টাকা বন্ধ করে দেওয়া। কিন্তু আপনার 100 দিনের কাজ তো বন্ধ করে দিয়েছে। কিভাবে দিয়েছে? কোটি কোটি টাকা চুরি করেছে সেখান থেকে। যারা কাজ করেছেন তারা টাকা পাননি, আর যারা টাকা পেয়েছেন তারা অনেকে কাজ করেননি। সেই টাকা চলে গেছে তৃণমূল নেতাদের পকেটে। আর এই তৃণমূল নেতাদের যখন পকেটে গেছে, কেন্দ্রীয় সরকার বলছে যে আমরা টাকা দিচ্ছি না ওই কারণেই। ওরা আসলে লক্ষ্মীর ভান্ডার, এই আমাদের 100 দিনের কাজের টাকা দিতে চায় না। কিন্তু যখন বলছেন যে আমরা 100 দিনের কাজের টাকা বন্ধ করে দিয়েছি, আমরা বলতে চাই যে যদি 100 দিনের কাজে চুরি হয়েছে, আপনারা কেন এখানে এফআইআর করছেন না? তৃণমূলকেও একটা কথা বলতে চাই, আপনাদের টাকা যদি বন্ধ করে দিয়েছে, আপনারা হাইকোর্টে যাচ্ছেন না কেন? কারণ আমি আবারও বলছি, সরকারি প্রকল্পের টাকা এভাবে বন্ধ করে দেওয়া যায় না। এই চুরির শেষ করতে হবে। একদিকে BJP লুটছে, একদিকে তৃণমূল লুটছে। BJP আপনার ওষুধের দাম বাড়িয়ে ওষুধ কোম্পানির কাছ থেকে টাকা নিয়ে ইলেকট্রাল বন্ড করছে, আর তৃণমূল আপনার ছেলে মেয়েদের ভবিষ্যতের চাকরির টাকা লুটছে। এটা বন্ধ করতে হবে। গরিব মানুষের, মধ্যবিত্তের কথা, মেহনতি মানুষের কথা, আমরা যারা খেটে খাই, দিন এনে দিন খাই, ভাবি কালকে আমার সংসারের কি হবে, সেই মানুষগুলোর কথা বলার জন্য বামপন্থীদের সংসদে পৌঁছানো প্রয়োজন। আপনারাই পারেন, আমরা আপনাদের সঙ্গে আছি, শেষ দিন অবধি আপনাদের সাথে লড়াই করব। আপনারাই পারেন সংসদকে এই কাস্তে তারা হাতুড়িকে জিতিয়ে সংসদে পাঠাতে। আর তার জন্য 25 তারিখে কাস্তে হাতুড়ি তারাকে ভোট দিতে হবে। বিকল্প কিছু নেই। যারা ভাবছেন তৃণমূল BJP র বিকল্প অথবা BJP তৃণমূলের বিকল্প, তারা ভুল ভাবছেন।
অনেক তৃণমূল করেন এখানে, অনেকে BJP করেন। আপনারাও গরিব মানুষ, আপনারাও খেটে খান। আপনার কোন সমস্যাটার সমাধান এই তৃণমূল BJP করেছে? কিচ্ছু সমাধান করেনি, শুধুমাত্র কিছু নেতার পকেট ভরিয়েছে। তাই যারা যে রাজনীতি করেন না কেন, গরিব মানুষ, মধ্যবিত্ত, আপনারা জানবেন ওই লুটে খাওয়া মানুষদের বিরুদ্ধে লড়ছে লাল পতাকা। আর এই সেই লাল পতাকাকে জয়যুক্ত করতে হবে আগামী 25 তারিখ কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিয়ে 3 নম্বর বোতাম। আর এই জয়যুক্তকরণের মাধ্যমে আপনার ভবিষ্যৎ, আপনার সন্তানের ভবিষ্যৎ সুরক্ষিত করবেন। এই আবেদন রেখে সকলকে আমার সংগ্রামী অভিনন্দন, লাল সালাম জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ।